যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা অবশ্যই বুঝতে পেরেছেন যে আমি লোকেশন চেঞ্জ করেছি। আসলে আমি রাজশাহী জেলা থেকে মেহেরপুর জেলায় এসেছি, এটা আমার দেশের বাড়ি। রাজশাহী জেলায় তো চাকরির ক্ষেত্রে ভাড়া বাসায় থাকা লাগে, আসলে এটা আমাদের নিজস্ব বাড়ি, পুজোর ছুটিতে এসেছি। দুপুরে কী রান্না করব ভাবছিলাম, এই যে শাশুড়ি অনেকগুলো ইলিশ মাছ বের করে দিয়েছিল, তার ভিতর থেকে বেছে নিলাম। তারপর ইলিশ মাছগুলো কী দিয়ে রান্না করব ভাবছিলাম, এদিকে বলল যে কচু দিয়ে রান্না করতে। এই যে আমি কচু কুটে নিয়েছিলাম। তারপরে এদিকে আবার কি করব, ইলিশ মাছগুলো কেটে নিচ্ছি। এই যে ইলিশ মাছগুলো আমি এখন কাটছি, আর বাদ বাকি ইলিশগুলো ফ্রিজে উঠায় রাখলাম। আসলে অত ইলিশ তো আর রান্না করা সম্ভব না, আর অত তো খাওয়াও যাবে না, সেজন্য ওখান থেকে আমি দুইটা ইলিশ বেছে নিয়েছি। এই যে দেখুন দুইটা ইলিশের ডিম ছিল, কি সুন্দর। ইলিশগুলো আমি এখন সুন্দর করে কেটে নিয়ে ইলিশগুলো ক্লিন করে নিয়েছি। এই যে এর ভিতরে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। মাছগুলো লবণ হলুদ দিয়ে মাখানো হয়ে গেছে। এখন তেলের ওপরে মাছগুলো হালকা করে ভেজে নেব, বেশি ভাজবো না, হালকা করে মাছগুলো ভেজে উঠায় নেব। আসলে বাসা বাড়িতে তো আর গ্যাস নাই, ওখানে গ্যাসের চুলায় রান্না করতে হয়। সেই জন্য এই যে নিজের বাড়িতে যে মাটির চুলা আছে, এর রান্না করার একটা স্বাদই আলাদা। আসলে মাটির চুলায় একটু রান্না করতে কষ্ট হলেও এর স্বাদ কিন্তু অসাধারণ আসে, এটা সবাই জানে। একটু কষ্ট হলেও মাশাআল্লাহ অনেক স্বাদ লাগে, গ্যাসের তুলনার থেকে অনেক অনেক বেশি, এর কোনো তুলনাই হয় না। আসলে গ্যাসে তো দায় পড়ে রান্না করা লাগে আর কি, ওখানে তো আর মাটির চুলা পাবো না ইচ্ছা করলেই, সেজন্য। আর যাই হোক, মাছগুলো আমার সব ভাজা হয়ে গেছে। এখানে মশলাও নিয়ে নিয়েছি, মশলাগুলো এখন সুন্দরভাবে কষিয়ে নেব যতক্ষণ না তেল ছাড়তে আসে। আসলে মশলাগুলো কষাতে কষাতে আমার চুলা বারে বারে লিভে যাচ্ছিলো, কি আর করার। চুলাটা এদিকে এক হাতে চুলা সামলাচ্ছি, আর এক হাতে রান্না করছি, এদিকে ভিডিও করছি, এই জন্য একটু প্যারার মধ্যে আছি আর কি। আপনারা কারা মাটির চুলায় রান্না করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর মাটির চুলার তরকারি কে কে বেশি পছন্দ করেন খেতে অবশ্যই জানাবেন। আমার তো ভীষণ ভালো লাগে, আসলে এর একটা অন্যরকম টেস্ট যেটা গ্যাসে কখনোই হয় না। আসলে আমাদের তো গ্যাসে দায়ে পড়ে রান্না করতে হয় বাসা বাড়ি, ওইখানে তো আর মাটির চুলা চাইলেই আর পাবো না, কি আর করার, সেজন্য ওটাতেই রান্না করে খাওয়া লাগে। কিন্তু গ্রামের বাড়ি যখন আসি তখন আর গ্যাসের চুলা আসে অবশ্য, কিন্তু মাটির চুলাতেই বেশি রান্নার চেষ্টা করি, কারণ মাটির চুলার রান্নাটা অনেক বেশি ভালো লাগে। তাই মাঝে মধ্যে গ্যাসে রান্না করি যখন মাটির চুলায় রান্না করতে ভালো লাগে না। আচ্ছা যাই হোক, এদিকে তো দেখলেন আমি কচুগুলো সব কষিয়ে নিলাম। কচুগুলো কষিয়ে নিয়ে যে পানি ঢেলে দিয়েছি, এখন আমি সেই মাছগুলো সব ঢেলে দিলাম। মাছগুলো হালকা নাড়াচাড়া করে আমি একটু ঢেকে রেখে দেব। এই যে দেখুন আমার কচুর আর মাছের তরকারিটা প্রায় শেষের দিকে, অনেক সুন্দর হয়েছে। আসলে কচু আর ইলিশ মাছ দিয়ে পুরো জমে যায়, অনেক ভালো লাগে খেতে। এদিকে আমি আবার সেই মাছের কানটা নিয়ে ওগুলো ক্লিন করে হলুদ লবণ মাখিয়ে নিয়েছি।
তার ভিতরে এই যে পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব কিছু দিয়ে আমি এটা কষিয়ে নিচ্ছি। এটা দিয়ে আমি আলু দিয়ে আর টমেটো দিয়ে চচ্চড়ি করব, এটাও খেতে অনেক সুন্দর লাগে। আচ্ছা যাই হোক, আমি আলুগুলো দিয়ে দিয়েছি। আলুগুলো কিছুক্ষণ কষাবো। এই যে কষানো হয়ে গেলে পানি দিয়ে দিয়েছি, এর ভিতরে টমেটোগুলোও দিয়ে দিয়েছি। এখন যতটা সময় পানিটা পুরো চুষে নেয় ততটা সময় রেখে দেবো। এই যে আমার চচ্চড়িটা হয়ে গেছে, এটাতে একদমই পানি থাকবে না, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। এদিকে আবার চলে আসলাম ঢ্যাঁড়স ভাজি করতে। আমার মেয়ে আবার বলছে আম্মু ঢ্যাঁড়স ভাজি খাবো, কি আর করার, এদিকে চলে আসলাম ঢ্যাঁড়স ভাজি করতে। এই যে ঢ্যাঁড়স ভাজি হয়ে গেছে। এদিকে রান্না করতে করতে আমার শাশুড়ি আবার পায়েস বসাই দিয়েছে, খেজুরের গুড়ের পায়েস। আসলে অনেক ভালো লাগে, এখন অন টাইমে খেজুরের গুড় পাওয়া যায় না, বাট আমাদের ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। এই যে পায়েসটাও আমার রান্না হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এদিকে আবার চলে আসলাম দুপুরে খাওয়া দাওয়ার ইতে। এই যে আমার জামাই আবার মাছ ধুয়ে শাক দিয়ে ভাত খাচ্ছে। আজকের ভিডিওটা এই পর্যন্ত।